এখন কবুতরের হাটগুলোতে অন্যান্য হাটের মতো মুন্সিগঞ্জ হাটেও কবুতরের দাম অনেকটাই সহনীয় পর্যায়ে। 200 টাকা পিস গিরিবাজ কবুতর এখানে পাওয়া যায়।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতরপ্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম।
প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে যাব মুন্সিগঞ্জের বালিগাঁও কবুতরের হাটে। তো আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। প্রিয় দর্শক, মুন্সিগঞ্জের সবথেকে বড় কবুতরের হাট মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানার বালিগাঁও কবুতরের হাট। এই হাটটি প্রতি শুক্র ও সোমবার বসে। এই হাটে আপনারা সব ধরনের কবুতর ক্রয় বিক্রয় করতে পারবেন। এখানে 10% খাজনা নেওয়া হয়।
হাটের কবুতরগুলো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
প্রিয় দর্শক, এই হাটটি ঢাকার কাছাকাছি হওয়ার কারণে এই হাটে অনেক ভালো মানের কবুতর পাবেন। এখানে আপনারা পাল্লার কবুতর পাবেন, পাল্লার সিল খাওয়া অনেক কবুতর এখানে পাওয়া যায়। যেহেতু মুন্সিগঞ্জে অনেক রেসিং ক্লাব আছে, এই কারণে এখানে সব ধরনের কবুতর পাওয়া যায়। গিরিবাজ, লক্ষা, সিরাজি, রেসার, হুমা, যত ধরনের কবুতর আছে, ফেন্সি কবুতর সব পাবেন। প্রিয় দর্শক, শৌখিন কবুতর পালকরা যেখানেই ভালো কবুতর পাওয়া যায়, যেখানেই ভালো হাই কোয়ালিটির কবুতর পাওয়া যায়, রেসিং কবুতর পাওয়া যায়, তারা সেখানে কবুতর ক্রয় করার জন্য যাবে। এখানে ঢাকার কবুতর ব্যাপারীরা কবুতর নিয়ে আসেন, কারণ ঢাকার কাছাকাছি হওয়ার কারণে যেহেতু যাতায়াত ব্যবস্থাও ভালো, তো বিভিন্ন স্থান থেকে পাইকাররা কবুতর নিয়ে এই হাটে আসেন। প্রিয় দর্শক, মুন্সিগঞ্জে অনেক ভালো ভালো কবুতর পালক আছে, যারা কবুতর রেস করে, পাল্লা করে, এবং দেখা যাচ্ছে যে তারা অনেক হাই কোয়ালিটির কবুতর পালন করে থাকেন। অনেক হাই ফ্লাইং কবুতর এখন এই মুন্সিগঞ্জে পালন করা হচ্ছে। এই কারণে এই হাটে অনেক ভালো ভালো মানের কবুতর দেখা যাচ্ছে। অনেক ভালো ভালো কবুতর আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন এবং দামে কিছুটা কম হওয়ার কারণে ঢাকার অনেক ক্রেতা আছে এই মুন্সিগঞ্জ হাটে কবুতর ক্রয় করতে আসেন।
প্রিয় দর্শক, অনেক ক্রেতা আছে এখানে, দেখলাম যে অনেক ক্রেতা তারা কবুতর বিক্রি করে দিচ্ছেন। খাবারের দাম বেশি হওয়ার কারণে অনেকে কবুতর পালা ছেড়ে দিচ্ছেন। তারা এখানে তাদের কবুতরগুলো নিয়ে আসেন এবং অনেক কম দামে কবুতরগুলো বিক্রি করে চলে যাচ্ছেন। আসলে এই বিষয়টা খুবই খারাপ লাগে যে এত কষ্ট করে কবুতর পালন করে কবুতরগুলো কোনো কারণে যদি বিক্রি করতে হয়, সেটা আসলে খুব কষ্টের একটা বিষয়। তারপর দেখা যায় যে সেই কবুতরগুলো হাটে নিয়ে গেলে দাম পাওয়া যায় না, কম দামে বিক্রি করতে হয়। তো বাধ্য হয়ে অনেকে সেই কম দামে কবুতরগুলো বিক্রি করে চলে আসে। তো আসলে আমরা যারা কবুতর প্রেমী তাদের জন্য আসলে এই বিষয়টা খুবই দুঃখজনক একটা বিষয়। প্রিয় দর্শক, কবুতরের ব্যাপারীরা প্রচুর পরিমাণ কবুতর নিয়ে হাটে এসেছেন। এর পাশাপাশি স্টুডেন্ট যারা আছেন মুন্সিগঞ্জের, তারাও কবুতর নিয়ে এসেছেন। অনেকে লেখাপড়ার পাশাপাশি কবুতর পালন করে থাকেন। এখন কবুতরের হাটগুলোতে অন্যান্য হাটের মতো মুন্সিগঞ্জ হাটেও কবুতরের দাম অনেকটাই সহনীয় পর্যায়ে। 200 টাকা পিস গিরিবাজ কবুতর এখানে পাওয়া যায় এবং ফেন্সি হাই ফ্লাইং কবুতর যেগুলো আছে সেগুলো 500 টাকা পিস থেকে 5000 টাকা পিস পর্যন্ত কবুতর এই হাটে পাওয়া যায়। প্রিয় দর্শক, মুন্সিগঞ্জ জেলায় অনেক পুরনো কবুতর পালক আছে যারা কবুতর পালন করার পাশাপাশি কবুতর রেস করেন, টুর্নামেন্ট খেলেন। এরকম কবুতর পালক অনেক দেখা যায়। এই জন্য এই হাটে আপনারা যারা কবুতর উড়ানো কবুতর খুঁজতেছেন তারা এই হাটে চলে আসতে পারেন। এই হাটে প্রচুর পরিমাণ উড়ানোর কবুতর পাওয়া যায়। এখান থেকে আপনারা কবুতর ক্রয় করে সেই কবুতরের বাচ্চা কাচ্চা করে আপনারা পাল্লার কবুতর তৈরি করতে পারবেন।
প্রিয় দর্শক, এখানে বেশ কিছু কবুতরের সুন্দর কাঠের খোপ, এই খোপগুলো এখন আমরা দেখব এবং দাম জানবো। এই খোপটা খুব অসাধারণ একটা খোপ। এই খোপটায় 9 জোড়া কবুতর পালন করা যাবে। দেখুন খোপগুলো। এই খোপটাও অসাধারণ একটা খোপ। এই খোপটা আপনারা কবুতর ছাড়ার পরেও ভিতরে থাকবে, সামনে নেট দেওয়া। তো আমরা দাম জানার চেষ্টা করব। এই খোপটায় আপনারা 16 জোড়া কবুতর পালন করতে পারবেন। ভাই, এই খোপটার দাম কত চাচ্ছেন?
এটা পরে 6000 ভাই।
আর এই যে মুরগির খড় কত?
মুরগি হেঁটে পারবে 4000।
আর এটা একই তো নাকি?
একই মাপ।
তবে এই খোপটা পছন্দ হয়েছে।
দর্শক, এই 16 খোপের এই খোপটার দাম চাচ্ছে 6000 টাকা। আর 9 খোপের যে খোপটা আপনারা দেখলেন ওটার দাম চাচ্ছে 3500 টাকা। তবে খোপগুলো দেখতে যেমন সুন্দর, মজবুতও ভালো। এই খোপটায় আপনারা কবুতর ছাড়ার পরেও ভিতরে খাবার দিতে পারবেন, কবুতর সামনে নেট দেওয়া, বের হতে পারবে না। আসলে হাটে যাওয়ার পথেই খোপগুলো হঠাৎ চোখে পড়ল, তো ভাবলাম খোপগুলো একটু কাছে গিয়ে দেখে আসি এবং দরদাম জেনে আসি। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে।
প্রিয় দর্শক, আপনাদের মুন্সীগঞ্জ বালিগাঁও কবুতরের হাটটি দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।